আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ শেয়ার করবো আপনাদের সাথে ভ্যানিলা স্পঞ্জ কেক। প্রথমে কিন্তু ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছিলাম, ডিম থেকে সাদা অংশটা আলাদা করে নিয়ে এখানে কিন্তু বিট করে নিয়েছি। একটু ফর্মি হয়ে আসলে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি চিনির পরিমাণটা। আর সব কিছু উপকরণ কিন্তু মেপে নিতে হবে অবশ্যই কেকের ক্ষেত্রে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ক্রিমটা হয়ে গেছে রেডি। ডিমের ফর্মটা রেডি হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, তার সাথে দিয়ে দিচ্ছি মিল্ক ইমালশন, আর তার সাথে দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। তো আজ কিন্তু আমি তৈরি করে নিচ্ছি 2 পাউন্ড কেক। আর এখানে ডিমের সাইজটা যেহেতু একটু বড় ছিল তাই আমি 3টা ডিম নিয়েছি। আপনাদের ডিমের সাইজ যদি ছোট থাকে তাহলে এখানে 4টা ডিম ইউজ করবেন অবশ্যই। আর ডিমের ফর্মটা রেডি হয়ে যাওয়ার পর এখানে কিন্তু শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে নিয়েছিলাম। 1.5 কাপ পরিমাণ ময়দা, তার সাথে কিন্তু বেকিং পাউডার আর নিয়েছিলাম স্বাদমতো লবণ। এই তিনটি উপকরণ খুব ভালো করে কিন্তু আমি 2 থেকে 3 বার চেলে নিয়েছি অফ ক্যামেরায়। এখন কিন্তু এই যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছিলাম ডিমের ফর্মের সাথে, খুব ভালো করে আলতো হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুবই ধীরে সুস্থে করতে হবে, না হলে কিন্তু ডিমের ফর্মটা ডেবে যাবে। তো এখানে কিন্তু মোলটা রেডি করে রেখেছিলাম আগে, এখানে বেকিং পেপার কিন্তু বিছিয়ে রেখেছিলাম। আর সেখানে কিন্তু আমি মোলটা ঢেলে দিয়ে আমি যে কেকটা বেক করে নিয়েছি। আর এটা কিন্তু আমি চুলায় বেক করেছি, আপনারা চাইলে কিন্তু ওভেনও করতে পারেন। এখানে কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি স্লাইস করে অফ ক্যামেরায় নিচের পাটটা করে নিয়েছি কমপ্লিট। আর এই তো উপরে কিন্তু সুগার সিরাপ দিয়ে আবারও দ্বিতীয় পাটটা দিয়ে তারপর কিন্তু এখানে ক্রিমগুলো অ্যাড করে নিয়েছি আর ক্রাম কোট করে নিচ্ছি। এখন ক্রাম কোট করার পর কিন্তু অবশ্যই 2 থেকে 3 মিনিটের মতো ফ্রিজে রাখে একটু সেট করে নিতে হবে। তো তারপর কিন্তু ঠান্ডা অবস্থায় যখন কেকটা ঠান্ডা থাকবে তখন সেই অবস্থায় কিন্তু একটু হালকা কুসুম গানাশ এখানে স্প্রেড করে দিতে হবে। আর এই গানাশটা কিন্তু কখনোই চুলায় করতে যাবেন না, গরম পানি আগে থেকে করে নেবেন। তো গরম পানির উপরে অন্য আরেকটা পাত্রের মধ্যে নিয়ে চকলেটটা গানাশ করে নেবেন, এতে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট আসে। আর এই তো উপর থেকে কিন্তু আমি সাদা যে চকলেটটা, মিল্ক চকলেট, ওটা দিয়ে কিন্তু একটু ডেকোরেশন করে নিয়ে এলাম। আর এটা কিন্তু খুবই সিম্পল একটা ডিজাইন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আর এইখানে কিন্তু আমি ক্রিমটা করে নিয়েছিলাম হালকা ফুড কালারের মধ্যে। তো যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে কিন্তু সিম্পলের মধ্যে একটা ডেকোরেশন করে নিলাম। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতন এটা ডিজাইনটা করে নিতে পারেন। তো উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু সুগার বল, আর তার সাথে কিছু গোল্ডেন পেপার দিয়ে দিচ্ছি, একটু হালকা করে ডেকোরেশন করে নিলাম। আর এইভাবে ডেকোরেশন করে এখন কিন্তু আমি কেকটা রেখে দিব ফ্রিজে সারা রাতের জন্য। তো এটা পরদিন সকালে কিন্তু আপনাদের সাথে আমি দেখিয়ে দিব কীরকম হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পরদিন সকালে আমি যে বের করে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছেন লুকটা কতটা মানে সুন্দর হয়েছে। আর যাই হোক, এখানে আপনারা কিন্তু চাইলে অন্যরকম আরও ডিজাইন করতে পারেন বা আরও সুগার বল, আরও অনেক অন্যান্য কিছু অ্যাড করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। এখানে কিন্তু পরদিন সকালে আমি কেকটা এই তো কেটে নিচ্ছি। আর যেহেতু এটা ছিল আমার একটা ইচ্ছা অনুযায়ী কেক, তাই আমার মন মতো আমি কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। আর এখানে আমি কেক কাটছি, আমার মেয়ে কিন্তু ক্রিম খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছে। তো কাদের কাদের বাসা আছে এরকম শোষা বাচ্চা, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার মেয়ে কিন্তু ক্রিম খাওয়ার জন্য খুবই ব্যস্ত, সে কেকের থেকে কিন্তু ক্রিম অনেক বেশি পছন্দ করে। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখন কেকগুলো খুব সুন্দর করে আমি বক্স করে নিচ্ছি। আর এই তো এইভাবে কিন্তু আমি সবগুলো কেক খুব সুন্দর ও যত্ন সহকারে প্যাকেটিং করে নিলাম।
কি মামা না হচ্ছে না,
তো একটা প্যাকেট করতে গিয়ে হাসতে হাসতে কিন্তু জীবন শেষ।
হচ্ছেই না।
তো এখানে কিন্তু আমার মেয়ে দেখেন কি একটা পাকনামি করা শুরু করে দিয়েছিল। তো সে এখানে আর পারলো না এই কাজটা করতে, পিন মারতে গিয়েছিল।
এই ক্রিম খাবা, ক্রিম
তো অবশেষে কিন্তু ওর বাবাই এসে এখানে লাস্ট ফিনিশিং দিয়ে দিল।
বক্সগুলো রেডি করে নিয়েছি।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।